যদি <clears throat> বয়স হওয়ার আগেই ধরেন যে এখনও ডেট দশ পনেরো দিন বাকি আছে, দুই সপ্তাহ বাকি আছে, কিন্তু প্রচুর পরিমাণে পানি ভাঙে, পানি মানে লিকিং মেমব্রেন হয়ে যদি অ্যামনিওটিক ফ্লুইড যেটা অ্যামনিওটিক ফ্লুইড যেটা যেটা গর্ভকালীন যে পানিটার মধ্যে আমরা যারা মায়ের গর্ভে ছিলাম, এই পানির মধ্যেই আমাদের খাবার, এই পানির মধ্যেই সব ছিল। এই পানিটা যদি কোনো কারণে বয়সের আগে কমে যায়, হঠাৎ করে কমে যায়, তাহলে কিন্তু আপনার সিজার করা লাগবে। আমার আজকের লাইফটা যে সিজার কেন হয়, আমার নিজের একদম ক্লোজ কাছে থেকে সবসময় দেখি, এই জন্যই বলছি যে আপনার গর্ভবতী মায়ের যদি ডেট হওয়ার আগেই অথবা ডেট হয়ে গেছে, হঠাৎ করে পানি ভাঙতে পারে, সে জার্নির কারণে হোক সে জার্নির কারণে হোক, যদি পানি ভেঙে যায় যদি পানি ভেঙে যায় অবশ্যই বাচ্চার জীবন বাঁচানোর স্বার্থে অনেক সময় ফিটাল ডিস্ট্রেস হয়, হার্টবিট কমে যায়, তখন আমরা বলি যে সিজার করানো প্রয়োজন। তখন আমরা বলি যে সিজার করানো প্রয়োজন। এই জন্য হঠাৎ করে যদি গর্ভ অবস্থায় ডেট হওয়ার পরে আমরা ফুল টার্ম প্রেগনেন্সি যদি হয়, ফুল টার্ম প্রেগনেন্সি কোনটা? ছত্রিশ সপ্তাহের পর থেকেই চল্লিশ সপ্তাহ পর্যন্ত যে সময়টা, এটাকে ফুল টার্ম প্রেগনেন্সি বলে। এই সময় কিন্তু যদি কোনো কারণে আপনার গর্ভবতী মায়ের পানি কমে যায়, শুকিয়ে যায় অথবা ভেঙ্গে কমে যায়, তাহলে সিজার করা লাগবে। যদি গর্ভবতী মায়ের আলট্রাসোনোগ্রাম করার পরে দেখেন যে জরায়ুর মুখে ফুল, মানে জরায়ুর মুখে প্লাসেন্টা বসে আছে, তাহলে কিন্তু সিজার করা লাগবে। কেননা অতিরিক্ত ব্লিডিং হয়ে ওই বাচ্চা এবং বাচ্চার মা জীবন চলে যেতে পারে, এই জন্য। তো আমি বলবো যে এই দুইটা কারণ ছাড়া কখন সিজার করা লাগে। আমি বলছি না যে অনেক মা ইদানিং ইয়াং মেয়েরা ব্যথা সহ্য করতে পারে না, তারা কিন্তু ইচ্ছা করে এসেই সিজার করতে চায়। এটাও একটা সিজারের অন্যতম কারণ যে।